কোথায় যাও এদিকে?
আমি আজকে এখানে তোমাকে একটা গুপ্তধন দেখাবো,
কোথায় কোথায় আমাকে একটু দেখাও।
যদি দেখতে চাও আমার সাথে আসবা, তাহলে আমি দেখাবো। ওই যে আইল্যান্ডের ওখানে, ডিভাইডারের ওখানে দেখবা।
আচ্ছা দেখি কোথায় গুপ্তধন আছে।
এদিকে আসো, এদিকে, এখানে আসো। এই যে এখানে, এখানে একটা গুপ্তধন আছে, দেখবা।
এখানে গুপ্তধন আছে?
হ্যাঁ, দাঁড়াও আমি তোমাকে দেখাই। তুমি অবাক হয়ে যাবা যে এর ভেতরে শুধু আমার জন্য গুপ্তধন না, এখানে পুরা বাংলাদেশের মানুষের জন্য একটা গুপ্তধন আছে। আমি
কতখানি খুঁড়বা এখানে?
এই ধরো একটু অল্প একটু খুললাম, এই যে খুললাম, খোঁড়া হয়ে গেছে, কাজ ওকে। তুমি কি এখন গুপ্তধনটা দেখবা?
দেখাও দেখাও।
এই যে গুপ্তধনটা, এ হচ্ছে সেই গুপ্তধন।
তুমি গাছটা এখানে কেন লাগাচ্ছ?
এটা এখানে লাগাবো এবং এটাই গুপ্তধন।
এটা তো আমরা ছাদেও লাগাতে পারি। ছাদে লাগালে তো আমরা এখান থেকে অনেক ভালো আউটপুট পাবো।
হ্যাঁ পাবো, তাতে আমাদের উপকার হবে, কিন্তু দেখো এতে উপকার আমাদের পুরো জাতির জন্য হবে। কিভাবে জানো?
কিভাবে?
ধরো এই যে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহর আছে, প্রত্যেকটা শহরের যে রাস্তার যে ডিভাইডার গুলো আছে, এই ডিভাইডার গুলোতে কিন্তু এরকম অসংখ্য জায়গা আছে যেখানে সৌন্দর্য বর্ধনের জন্য এরকম যে উপরে যে গাছগুলো আছে এগুলো লাগানো হয়। বাট এতে আমাদের কিন্তু প্রোডাক্টিভ কোনো কিছু হয় না। এই যে প্রতি বছর আমাদের দেখতে পাচ্ছি যে পেঁয়াজ, তারপরে মরিচের দাম বেড়ে যায়। তো এখানে যদি আমরা এ ধরনের কোনো প্রোডাক্টিভ কোনো গাছ লাগাইতে পারি, যেটা আমাদের মৌসুমী কিংবা বাৎসরিক একটা প্রোডাক্টিভ কোনো কিছু আমাদেরকে দিবে, তাহলে কিন্তু আমাদের অভ্যন্তরীণ ভাবে আমাদের দেশের কিছুটা চাহিদা কিন্তু মিটে যায়।
তাতে আমাদের কি বলো?
আমাদের
আমরা ছাদে লাগালে তো আমাদের উপকার হবে, দেশের উপকার হলো কিনা তা দিয়ে আমরা কি করব?
না, এতে আমাদের উপকার আছে। যদি তোমাকে আমি বলি, এটাতে উপকারটা হচ্ছে, আমরা যখন ক্ষতিগ্রস্ত হই বা বিভিন্ন সময় আমাদের সংকট চলে, এই সংকট মুহূর্তে কিন্তু আমাদের পুরো জাতির জন্য একটা ক্রাইসিস মুহূর্তে এরা কিন্তু এগুলা কিন্তু আমাদের যোগান দিবে। তখন কিন্তু ওইটার ফলাফল প্যাসিভ ফর্মে কিন্তু আমরাও পাবো। এটা হয়তো বা আমরা অ্যাক্টিভ ভাবে এখন পাচ্ছি না, কিন্তু প্যাসিভ ফর্মে সব মানুষ, দেশের সবাই যদি উদ্যোগ নেয় যে এই খালি জায়গাগুলো, মহাসড়কের খালি জায়গাগুলো যদি তারা ফিল আপ করার জন্য যদি নিজ উদ্যোগে কোনো না কোনো ধরনের সবজি গাছ কিংবা অন্য কোনো কিছু লাগায়, তাহলে কিন্তু তিন মাস ছয় মাস পরে সুন্দর একটা ফলন আসবে। আর এতে করে আমাদের দেশের যে প্রোডাক্টিভ যে কৃষি খাতটা, এটা আরো ডেভেলপ হবে এবং এগুলো থেকে আমরা অনাবাদী জমিগুলো থেকে আমরা একটা সুন্দর একটা আউটপুট পাওয়ার মাধ্যমে আমাদের যে ক্রান্তি লগ্নে যে বাইরে থেকে খাবার আমদানি করতে হয়, এটা কিন্তু কিছুটা ঘাটতি মিটবে।
বাহ, দারুণ তো!
হ্যাঁ
আমি তো এভাবে ভাবিনি আগে।
হ্যাঁ এটা যদি আমরা সবাই পজিটিভ ভাবে নিই, তাহলে একটু ছোট্ট ছোট্ট উদ্যোগের মাধ্যমে আমরা এটাকে বাস্তবায়ন করতে পারলে আশা করছি আমাদের দেশের জন্য এটা একটা প্রোডাক্টিভ কাজ হবে।
আসলেই তো।
আচ্ছা, তাহলে আমরা এটাতে একটু পানি দিয়ে দিই।
আচ্ছা
তাহলে এইটা এখানে যেটা লাগাইছি এটা হচ্ছে হলুদ। এই হলুদটা কিন্তু তিন মাস বা চার মাস পাঁচ মাসের মধ্যেই কিন্তু দারুণ একটা ফলন আসবে। এই ফলনটা দেখবে হয়তোবা সামনে কিন্তু হয় আদা অথবা রসুন অথবা অন্য কিছুর দাম বেড়ে যাবে। তো তার চেয়ে ভালো আমাদের এগুলো আগের থেকে প্রস্তুতি নিলেই আমরা অনেক বেশি বাম্পার ফলন করতে পারবো। আমাদের সরকারি অনাবাদী জায়গাগুলো আমাদের প্রোডাক্টিভ কাজে কাজে লাগবে। আসো তাহলে আমরা পানি দিই।
আচ্ছা, দারুণ একটা কাজ হয়েছে আজকে, তাই না?
হ্যাঁ, আশা করছি আমাদের দেশের সবাই ছোট ছোট উদ্যোগের মাধ্যমে এই কাজটাকে আরো বেশি আহ সবার নিজ নিজ শহরে এটাকে বাস্তবায়ন করবে। যার যতটুকু সামর্থ্য আছে, তাহলে এটা বাস্তবায়ন হলে পরে আমরা এটা থেকে সুফল পাবো। তো আল্লাহর নামে এটাকে আমরা রেখে দিলাম। আমরা অন্য এক সময় এসে এখান থেকে দেখবো এটা কতটুকু বড় হলো এবং কতটুকু কি আউটপুট পাই, আমরা পরে দেখাবো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হলুদের চারা লাগানো হয়েছে। হলুদের চারাটা খুবই সুন্দর এবং বেশ সবুজ দেখাচ্ছে। আশা করছি হলুদের চারাটা তিন থেকে চার মাসের মধ্যে বেশ বড় হয়ে যাবে। আমরা কোনো একটা ভিডিওতে এটার আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন, এই যে রাস্তার ধারে বা আইবাদগুলোতে অপ্রয়োজনীয় যে গাছগুলো লাগানো হয় সেগুলোর পরিবর্তে যদি আমাদের নিত্য দৈনন্দিন কাজে ব্যবহৃত হয় এরকম কোনো গাছ আমরা রোপণ করি, তাহলে একই সাথে সৌন্দর্য বর্ধন এবং আমাদের দৈনন্দিন চাহিদা মেটাবে। আপনারা জিনিসটা কিভাবে দেখছেন বা আসলেই এটা কতখানি আমাদের রাষ্ট্রীয় জীবনে বা পারিপার্শ্বিক ওভারঅল কতটুকু উপকৃত হব আমরা, কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।